আন্তর্জাতিক ফুটবল থেকে অবসর ঘোষণা দিলেন লুইস সুয়ারেজ। ৩৭ বছর বয়সী উরুগুয়েন তারকা সোমবার জানিয়েছেন, বাংলাদেশ সময় আগামী শনিবার ভোর বিশ্বকাপ বাছাই পর্বে প্যারাগুয়ার বিপক্ষে জাতীয় দলের হয়ে শেষ ম্যাচটি খেলবেন তিনি। লিভারপুল ও বার্সেলোনার সাবেক এই স্ট্রাইকারই আন্তর্জাতিক ফুটবলে উরুগুয়ের সর্বোচ্চ গোলদাতা। ১৪২ ম্যাচ খেলে ৬৯ গোল করেছেন ২১ শতকের অন্যতম সেরা এই ফুটবলার। উরুগুয়ে প্যারাগুয়ের বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি খেলবে নিজেদের মাঠে। সেই ম্যাচের আগে মন্টেভিডিওর সেন্টেনারিও স্টেডিয়ামে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনেই অশ্রুসজল চোখে অবসরের ঘোষণা দেন সুয়ারেজ। বলতে হৃদয় ভেঙে যাচ্ছে, তবুও জানাচ্ছি আগামী শুক্রবারই আমার জাতীয় দলের শেষ ম্যাচ। ২০০৭ সালে উরুগুয়ের হয়ে প্রথম ম্যাচ খেলা সুয়ারেজ বলেন, সঠিক সময়ই আন্তর্জাতিক ফুটবল ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন। আমি জানি পরের বিশ্বকাপ খেলা আমার জন্য কঠিন হতো, চোটের কারণে নয়, নিজের ইচ্ছায় অবসর নিচ্ছি, এটা অনেক বড় ব্যাপার। উরুগুয়ের হয়ে ৪টি বিশ্বকাপ খেলেছেন লুইস সুয়ারেজ, খেলেছেন ৫টি কোপা আমেরিকাও। ২০১১ সালে উরুগুয়েকে কোপা আমেরিকায় চ্যাম্পিয়ন করতে সবচেয়ে বড় ভূমিকা রেখেছিলেন সুয়ারেজই। টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হয়েছিলেন এবং করেছিলেন ৪টি গোল। গোল ৪টির শেষটি সুয়ারেজ করেছিলেন ফাইনালে প্যারাগুয়ার বিপক্ষে। ম্যাচটি ৩-০ গোলে জিতে উরুগুয়ে। সেই কোপা আমেরিকার জয়টাকেই কেরিয়ারের সবচেয়ে বড় অর্জন ভাবেন সুয়ারেজ। কোনো কিছুর বিনিময়ে আমি কোপা আমেরিকার শিরোপাকে হাতছাড়া করতে রাজি নই। আমার কেরিয়ারের সবচেয়ে সেরা মুহূর্ত এটি। আবারও বলছি, কোনো কিছুর সঙ্গে আমি এটাকে অদলবদল করতে রাজি নই। শুধু গোলের পর গোল করার জন্যই নয়, আন্তর্জাতিক ফুটবল সুয়ারেজকে মনে রাখবে বিতর্কিত কিছু ঘটনার জন্য। ২০১৪ বিশ্বকাপে ইতালির জর্জো কিয়েলিনিকে কামড়ে দিয়ে ৪ মাসের জন্য নিষিদ্ধ হয়েছিলেন। ৪ বছর আগে বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে গানার বিপক্ষে গোল লাইন থেকে হাত দিয়ে বল ঠেকিয়ে নিশ্চিত গোল বাঁচিয়েছিলেন। তাতে লাল কার্ড দেখে মাঠ থেকে বের হয়ে যেতে হয় তাকে। আন্তর্জাতিক ফুটবল ছাড়লেও ক্লাব ফুটবল চালিয়ে যাওয়ার পরিকল্পনার কথা জানিয়েছেন লিওনেল মেসির সঙ্গে MLS ক্লাবে ইন্টার মায়ামিতে খেলা সুয়ারেজ। খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন J-Sports- বাংলা। ধন্যবাদ।